আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সম্প্রতি তোমাদের বার্ষিক পরীক্ষা শেষ হয়েছে। তোমরা এখন নতুন ক্লাসে উঠবে এবং তোমরা শিক্ষার্থীরা আলাদা আলাদা গ্রুপে ভর্তি হবে। তোমরা কেউ কেউ সায়েন্সে ভর্তি হবে, কেউ আর্টস বা কেউ কমার্সে ভর্তি হবে। তো তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা সায়েন্সে ভর্তি হবে বা হতে চাও, তোমাদের মধ্যে অনেক কনফিউশন কাজ করছে যে সায়েন্সে যদি আমরা ভর্তি হই বা সায়েন্স নিয়ে যদি আমরা পড়ি, সেক্ষেত্রে আমাদের ভবিষ্যৎটা ঠিক কেমন হবে, আমরা কি কি করতে পারবো, আমরা কোন কোন খাতে চাকরি করতে পারবো বা ভবিষ্যৎ ক্যারিয়ারে আমরা নিজেদেরকে কোন জায়গায় দেখতে পাবো। তো কোর্সটিকায় মূলত আজকে আমি এই বিষয়টি নিয়েই আলোচনা করব যে তোমরা যে সকল শিক্ষার্থীরা সায়েন্স নিয়ে পড়তে যাচ্ছ, তোমাদের ভবিষ্যৎটা ঠিক কেমন হতে পারে, তোমরা কোন কোন ক্ষেত্রে অবদান রাখতে পারো এবং তোমাদের ক্যারিয়ারে ঠিক কী অপেক্ষা করছে। তাহলে চলো আজকের এই আলোচনাটি আমরা শুরু করে দেই। শিক্ষার্থীরা, আমরা প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, যদি তুমি সায়েন্সে ভর্তি হও সেক্ষেত্রে তোমাকে কোন কোন সাবজেক্টগুলো পড়তে হবে। দেখো, এখানে আমি চারটি সাবজেক্টের তালিকা উল্লেখ করে রেখেছি। যে সাবজেক্টগুলো তোমাদেরকে পড়তে হবে সেগুলো হচ্ছে জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং উচ্চতর গণিত। জীববিজ্ঞানকে ইংরেজিতে বলা হয় বায়োলজি, পদার্থবিজ্ঞানকে ইংরেজিতে বলা হয় ফিজিক্স, রসায়নকে বলা হয় কেমিস্ট্রি এবং উচ্চতর গণিতকে বলা হয় হায়ার ম্যাথ। তো তোমরা যারা সায়েন্স নিয়ে পড়তে চাও তোমাদেরকে কিন্তু গ্রুপ সাবজেক্ট হিসেবে এই চারটি সাবজেক্ট পড়তে হবে। এর পাশাপাশি আরও কিছু কম্পালসারি সাবজেক্ট রয়েছে, যেমন বাংলা, ইংরেজি, আইসিটি। এর পাশাপাশি আরেকটি সাবজেক্ট রয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো এই সকল সাবজেক্টগুলো কিন্তু তোমাদেরকে পড়তে হবে অবশ্যই। তোমরা একটা কথা মনে রাখবে, তুলনামূলক যে সকল শিক্ষার্থীরা বেশি মেধাবী তারাই মূলত সায়েন্স সাবজেক্টটি বেশি নিয়ে থাকে। আর আমি আশা করছি তোমরাও একটু বেশি মেধাবী, একটু বেশি পরিশ্রমী। আর তুমি যদি সায়েন্স সাবজেক্টটি নাও সেক্ষেত্রে কিন্তু তোমাকে এই সাবজেক্টগুলো পড়তে হবে। আর আমি আশা করছি এগুলো তুমি মানিয়ে নিতে পারবে। এবার আমরা চলো দেখে নিচ্ছি যে সায়েন্স সাবজেক্টটি নিলে ভবিষ্যতে আমরা কি হতে পারি, আমাদের ক্যারিয়ার ঠিক কোথায় গিয়ে দাঁড়াতে পারে। শিক্ষার্থীরা, বিজ্ঞান ক্ষেত্রে কিন্তু অনেকগুলো খাত আছে, যে সকল খাতে তুমি নিজের অবদান রাখতে পারো। সেক্ষেত্রে আমি এখানে ক্যাটাগরিগুলোর সংক্ষিপ্ত একটি তালিকা উপস্থাপন করেছি। যেই খাতগুলো সবচেয়ে বেশি প্রচলিত, সায়েন্সে যে সকল শিক্ষার্থীরা পড়ালেখা করে তারা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এই সকল সেক্টরগুলোতে নিয়োজিত হয়ে থাকে। তো আমরা এখন দেখব যে সায়েন্স নিয়ে পড়লে আসলে কি হওয়া যায়। তো প্রথমে রয়েছে ডাক্তার ইঞ্জিনিয়ার। তো ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া যায়, এটা তো কমন একটা বিষয়, এটা সবাই তোমরা জানো। এর পাশাপাশি আরও অনেক ক্ষেত্রেই কিন্তু তুমি তোমার ক্যারিয়ার গঠন করতে পারো। যেমন তুমি যদি সায়েন্স নিয়ে পড়ো সেক্ষেত্রে তুমি কৃষি গবেষকও হতে পারো। অনেকে মনে করে কৃষি এই সাবজেক্টটি আর্টস বা মানবিক শাখার সাথে সম্পর্কিত, কিন্তু বিষয়টা একেবারেই তা না। কৃষি গবেষক কিন্তু সায়েন্স নিয়ে হওয়া যায়।
এরপর রয়েছে পরিসংখ্যানবিদ, রসায়নবিদ, গণিতবিদ, এই সকল ক্ষেত্রে তুমি কাজ করতে পারো। পদার্থবিজ্ঞানী, প্রাণীবিজ্ঞানী, উদ্ভিদ বিজ্ঞানী। এছাড়াও দেখো রয়েছে প্রফেসর, ব্যাংকার। প্রফেসর হচ্ছে তুমি যদি সায়েন্স নিয়ে পড়ো সেক্ষেত্রে কিন্তু তুমি কোনো কলেজ, কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি সেখানে অধ্যাপক হিসেবে শিক্ষকতা করতে পারবে। ব্যাংকার, অনেকে মনে করে ব্যাংকার এই ক্যারিয়ারের জন্য কমার্স এই গ্রুপটি বেস্ট, তবে আসলে বিষয়টা তা না। বাস্তবিক অর্থে কিন্তু সায়েন্সের যে শিক্ষার্থীরা রয়েছে তারাও কিন্তু ব্যাংকার হতে পারে। এরপর রয়েছে মনোবিজ্ঞানী, পরিবেশ বিজ্ঞানী এবং সবশেষে রয়েছে ফার্মাসিস্ট। তো এই সকল যে খাতগুলো রয়েছে বা এই সকল যে ক্যাটাগরিগুলো রয়েছে, তুমি কিন্তু যদি সায়েন্স নিয়ে পড়ো সেক্ষেত্রে তুমি এই সকল খাতে অংশগ্রহণ করতে পারো। এর বাইরে কিন্তু আরও অনেক খাত রয়েছে, তবে সবচেয়ে বেশি প্রচলিত যে খাতগুলো আমি সেগুলো এখানে উপস্থাপন করেছি। আমি আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে সায়েন্স নিয়ে পড়লে তুমি আসলে কোন খাতে অবদান রাখতে পারবে। তোমরা যারা সায়েন্স নিয়ে পড়তে চাও আমি তোমাদের জন্য শুভকামনা জানাবো এবং তোমাদের ভবিষ্যতের জন্য শুভকামনা জানাবো। আমি প্রত্যাশা করব তোমরা অবশ্যই ভবিষ্যতে ভালো একটি কেরিয়ার গঠন করবে। কোর্সটিকার পক্ষ থেকে তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।